শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sathi Saha Lifestyle থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো দেখো সকালটা শুরু করেছি আজকে দুধ পিঠা দিয়ে, ভেজা পিঠা দিয়ে। তো এই যে আমার ছেলে দেখো পিঠা খাচ্ছে, আমিও কিন্তু খাচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে। তোর বাবা খেয়ে নিয়েছে, এখন শিবা খাচ্ছিল। তো তারপরে যে দেখো একটু হচ্ছে মশলাপাতিগুলো বের করব ফ্রিজ থেকে। আর ওর বাবা গেছে হচ্ছে বাজারে, বাজার করতে গেছে। বাজার বলতে আজকে হচ্ছে শুক্রবার, একটু মাছ টাছ আনবে আর কি। তো আজকে অনেক কাজ আছে, মাছ আনলে সেগুলো হচ্ছে মানে কুটে বেছে নিয়ে আসে আর কি, মানে বাজার থেকে। তো হচ্ছে ছোটো মাছ আনতে বলেছি, যে ছোটো মাছ তো হচ্ছে আমাকে করতে হবে, কারণ বাজার থেকে ছোটো মাছ ওভাবে মানে কোটা বাছা করে আনা যায় না। তো তারপর অনেকগুলো কাপড় চোপড় আছে, সেগুলো ধুতে হবে। আর এই দেখো আমার চুলগুলো এলোমেলো হয়ে আছে, মানে একটু চুলটা ঝাড়ার সময়ও পাইনি। তো যাই হোক অমনি <laughs> ভিডিও করছি আর কি। তো এই দেখো কতগুলো কাপড় চোপড় নিয়ে বসেছি, এগুলো সব কিছু ধুবো আর কি। তো ওই যে জল পড়ছে আর কি, তো কাপড়গুলো ভিজিয়ে দিব, ভিজিয়ে তারপরে হচ্ছে কাপড়গুলো কেচে নেব। তো রোদ কিন্তু সুন্দর রোদ বেরিয়েছে, একদম শুকিয়ে যাবে। তো আর রোদ বেরোলে কিন্তু কাপড় চোপড় ধুতেও ভালো লাগে, মানে যে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো এই জন্য হচ্ছে ভাবলাম যে এমনিতে তো আজকে শুক্রবার কাপড় চোপড় ধুতেই হবে। তো শিবার বাবার কাপড় চোপড়, শিবার কাপড় চোপড় তো একটু মাছটা ধুতেই হবে। তো তারপরে যে দেখো একটু পাপোশও নিয়ে নিয়েছি, যে পাপোশগুলো ধুয়ে দিব। তো এগুলো সব ধুয়ে কমপ্লিট করে তারপরে হচ্ছে মাছ আনলে মাছটা বানাবো আর কি। তো কিন্তু আমি কাপড় ধুতে দিতে ওর বাবা হচ্ছে মাছ নিয়ে এসে পড়েছিল। তো তারপরে কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে রোদ্রে মেলে দিয়ে তারপরে হচ্ছে কিন্তু মাছ মানে মাছ কুটতে বসেছিলাম আর কি। তো দেখো আমার হচ্ছে বেলকনিতে জায়গা একদম ওভার হয়ে গেছে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে। তো এগুলো হচ্ছে এই যে এই হচ্ছে এই মানে এই বারান্দাতে হচ্ছে দিচ্ছি। তো এখানে তো জায়গা খালি পড়ে আছে, আর কি সুন্দর রোদ লাগছে দেখতে পাচ্ছ। তো হচ্ছে এখানে কাপড় চোপড়গুলো আমি সবগুলো মেলে দিয়ে দিব এখানে। আর যেগুলো কাপড় ধুয়েছি এখানেই হয়ে যাবে, শুধু দুটো কাপড় হচ্ছে ওই আমার ওই বেলকনিতে নিয়ে যাবো আর কি, সেখানে মেলে দেব। তো দেখো জলগুলো কিন্তু আমি অনেক চিপে চিপে রেখেছি, তারপরে দেখো জল রয়ে গেছে। তো এই যে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর কাপড় যখন আমি মেলে দিই তখন প্রথমে আমি বুঝতে পারিনি যে শিবা হচ্ছে ভিডিও করছিল, সত্যি কথা বলতে একদমই বুঝতে পারিনি। তো আমি আমার মতো করে কাপড় চোপড় মেলে মেলে দিচ্ছিলাম আর কি। আর আমি হচ্ছে ভিডিও করতে বলিনি, কারণ হচ্ছে আমার মানে মানে বলিনি, মনে নেই, সবসময় কিন্তু মনে থাকে না যে ভিডিও করবো, বা সবসময় মানে ব্যস্ততার জন্য হয়ও না। তো এই যে দেখো মাছ এনেছে, এই দেখো এটা হচ্ছে তেলাপিয়া মাছ এনেছে ওর বাবা। এখানে শুধু একটা মাছই আছে এক পদের। আর এখানে দেখতে পাচ্ছ পাবদা মাছ এনেছে। তো এটা হচ্ছে আমাকে বানাতে হবে ঘরেই, আমি বানাবো। আর এখানে দেখো এটা হচ্ছে তেলাপিয়া মাছ, সরি এটা তেলাপিয়া মাছ। আর এর আগে যে দেখালাম ওটা হচ্ছে বড় একটা সিলভার কাপ এনেছে।
আর এখানে দেখো মিশালি মাছ আছে, কাচকি মাছ আছে, তারপরে হচ্ছে ওই চাপিলা মাছ আছে, ছোট ছোট চান্দা মাছ আছে আর কি। তো এগুলো মাছের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তো সব কিছু কাজ কমপ্লিট করে মাছটা ধুয়ে নিয়ে আমি এসেছি রান্না করতে। তো আমি এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই মাছ শুধু আমি এক বেলার জন্য রান্না করবো, তো রাত্রের জন্য, এই জন্য অল্প করে একদম নিয়ে নিয়েছি। আর দুপুরে রান্না করব হচ্ছে আমি তেলাপিয়া মাছের মাথা তিনটা আছে। যেহেতু তেলাপিয়া মাছ যদি বেশি দিন রেখে দেওয়া যায় দেখা যাবে যে একদমই মজা লাগবে না, এমনি তেলাপিয়া মাছের একটা কেমন গন্ধ আছে, আমার বেশি একটা ভালো লাগে না। তো তারপর ওর বাবা এনেছে ভাজা খাওয়ার জন্য, তো এই জন্য তিনটে মাছ হচ্ছে আজকে আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে এমনি ভুনা করে দেবো। আর এখানে একটা বেগুন ছিল, দেখতেই পাচ্ছ একটা বেগুন আমি দুই টুকরো করে ভাজা করছি, আর ভাজাটা খুবই সুন্দর হয়েছিল খেতে। আর দুই টুকরো করেছি যে শিবাকে দেবো না, এই জন্য আমি ওর বাবা খাবো। তো এখানে দেখো কি সুন্দর টমেটো এনেছে আর হচ্ছে ক্ষীরা এনেছে, একদম তাজা তাজা, দেখতে কি সুন্দর লাগছে না, একদম সতেজ, খুবই ভালো লাগছে। আর পাতাকপি আনতে বলেছিলাম, কালকে হচ্ছে একাদশী, একাদশী তো লাগবে, এই জন্য আর কি পাতাকপি আনতে বলেছে। আর এই যে এখানে দেখো সিমি মটর দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভুনা করে মানে মাছ দিয়ে রান্না করবো আর কি। তো সিমি মটরটা একটু মানে বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আসলে, মানে পুরোটাই দিয়ে দিয়েছি, আসলে এতটা দেওয়া ঠিক হয়েছিল না, কিন্তু যাই হোক যা হওয়ার হয়ে গেছে। তো তরকারিটা খেতে অসাধারণ কিন্তু মানে স্বাদ হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। ওর বাবা খুব ভালোভাবে খেয়েছে, ডাল নেয়নি, মানে ডালও রান্না করেছিলাম, কিন্তু এই সবজি দিয়েই ওর বাবা খেয়ে নিয়েছে। তো এখন হচ্ছে ওই যে বিকেলবেলা পাঁচটা বাজে, তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, আমি একটু বাইরে যাব দরকার আছে, তো এই জন্য ভাবলাম যে ঘরগুলো ঝাড়টা দিয়ে তারপরে কমপ্লিট করে যাই। আর এমনিতেই সব কাজ কমপ্লিট করা আছে, বাইরে অনেকগুলো কাপড় চোপড় দেওয়া ছিল, সেগুলো হচ্ছে একদম শিবার বাবাই তুলে নিয়ে এসেছিলো, কারণ আমি এদিকে রান্না বান্নার কাজে ছিলাম, তো শুকিয়ে গিয়েছিলো জন্য তুলে নিয়ে এসেছিলো। তো এখন এই যে দেখো সন্ধ্যার সময় আমি এসেছিলাম, একটু বাইরে এসেছিলাম, তো এই যে পূর্ণিমাদের বাসায় এসেছিলাম, আমার মাসির বাসায়। তো সেখানে থেকে এখন চলে যাব, অনেকক্ষণ হলে এসেছিলাম, কথাবার্তা বললাম, গল্প করলাম, তো চলে যাচ্ছিলাম। তো দেখো এই যে বাসায় এসে পড়েছি, ফাইনালি বাসায় এসে পড়েছি। এসে আলমারিটা খুলছি, কারণ হচ্ছে যে দুটো কাপড় বের করেছিলাম হচ্ছে সেদিন হচ্ছে পুজোতে গিয়েছিলাম যে আমার জায়ের বাসায়, তো সেখান থেকে আসার পরে কাপড়গুলো ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি। কালকের থেকে এখানেই তো তোলা হয়নি, সময় পাই না, এখন তুলি তখন তুলি করে আর হয়নি। তো এখন ভাবলাম যে কাপড়গুলো তুলে রেখে দিই আলমারির ভিতরে। আর দেখো কি জ্যাম হয়েছে আলমারিতে, না তুলে দেখা যাবে যে কালকের দিনও আবার হবে না, এই জন্যই তুলে রাখ। তো এখানে হচ্ছে ওর বাবা হচ্ছে এনেছে যে শনপাপড়ি, আজ দুদিন আগে এনেছে, তো খাওয়াই হয়নি, সময় পাইনি খাওয়ার। তো এখন ভাবলাম যে বসে আছি তো একটু শনপাপড়ি খাই। তো দেখি যে শিবা একটা এখান থেকে খেয়েছে, তো ভালো করেছে খেয়েছে, অনেকগুলো এনেছে, আটটা বক্স এনেছে, ছোটো বক্সই কিন্তু আটটা এনেছে। তো একটা বক্স আমি এখান থেকে খেয়ে নেব। তো শিবাকেও বলছিলাম যে তুমি একটা খেলে খেয়ে নাও, তো বলছে যে হ্যাঁ আমি একটা খাবো।
এই যে
বন্ধুরা দেখো, একদম পাগলের মতো লাগছে না আমাকে, দেখতে পাচ্ছ একদম পাগলের মতো লাগছে। মানে শুয়েছিলাম তো মাত্র একটু উঠলাম আর কি, এই জন্য চুলগুলো এলোমেলো, তো চুলগুলো আর ঝাড়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ভিডিও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, জানি না তোমাদের কেমন লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এই যে এখন হচ্ছে তোমাদের সাথে একটু কথা বলছি, আর ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করে দেব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট এক সুন্দর ছোট্ট এক ব্লগের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাচ্ছি টাটা, বাই।